নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চানার ডালের বড়া করে পটলের তরকারি। তোমরা অনেকেই অনেকভাবে পটলের রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এভাবে করে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে অনেক অসাধারণ লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কীভাবে করছি। এখানে পটল নিয়েছি, চানার ডাল নিয়েছি, আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে হলুদ নুন দিয়ে ভেজে নিলাম। এখন পটলটাকেও ভালো মতো ভেজে নেব। আর চানার ডালের বড়া করে তোমরা কি এইভাবে করে তরকারি খেয়েছো পটল দিয়ে? যদি খেয়ে থাকো তাহলেও জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে এইভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখতে অসাধারণ লাগবে। এখানে আমি পটলটা ভালো মতো ভেজে নিব। আর এখানে আমি চানার ডালটা পেস্ট করে নিচ্ছি। চানার ডালটা আমি মিক্সিতে পেস্ট করব, তোমরা চাইলে পাটাতেও পেস্ট করতে পারো। আমার চানার ডাল পেস্ট করা হয়ে গেছে। এখানে বড়া করার জন্য আমি কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এখন এখানে আমি দিয়ে দেবো এটা হলুদ গুঁড়ো, নুন, আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা কিন্তু ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক করবে, আর বড়াটা খেতেও খুবই ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, একটু নুন নুন লাগবে, খুবই ভালো লাগবে। এখানে আমি বড়াটা একটু মানে চানার ডালটা একটু ভালো মতো ফেটিয়ে নিলাম। আর পটলটা উঠিয়ে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। আমি ছোট ছোট করেই বড়া করব, কোনো রকম শেপ দিচ্ছি না। তোমরা চাইলে এখানে চ্যাপটা করে বা গোল করে বা ওভেল টাইপের করে বল বলের মতো বানিয়ে বড়া করতেই পারো। আমি কোনো রকম শেপ দিচ্ছি না, এখানে আমি বড়া করে উঠিয়ে নিচ্ছি। একটু লালচে করে ভেজে উঠাতে হবে বড়াটা, তাহলে তরকারিতে দিলে খুলেও যাবে না আর খেতেও খুবই ভালো লাগবে। এখন আমি ওই মিক্সিতে দিয়ে দিচ্ছি একটু মশলা করার জন্য, পেস্ট করার জন্য। এখানে আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু জিরার গুঁড়া দিয়েছি। তোমরা যদি চাও মরিচটা বেশি খাও তাহলে মরিচটা বেশি দিতেই পারো, ঝালটা তোমাদের অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে সব কিছু উঠিয়ে নিয়েছি, বড়া করে উঠিয়ে নিয়েছি, আর পটল আর আলু ভেজে নিয়েছি। আর সঙ্গে আমি দেব মটরশুঁটি। মটরশুঁটিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি মশলা পেস্ট করে রাখা মশলাটা, সঙ্গে দিয়ে দিয়েছি হলুদ আর একদমই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে একটু নুন দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যদি ভালো মতো কষানো হয় দেখবে তরকারিটাও খেতে খুবই ভালো লাগবে। এখানে মশলাটা একটু ধৈর্য সহকারে কষাতে হবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম, এখন এখানে দিয়ে একটু সময় ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলুটা। পটল আর আলুটা দিয়ে একটু জল দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে দেখবে খেতে খুবই দারুণ লাগবে।
আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করে আমাকে জানাবে। আমি যদি কোন আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। এখানে আমি মশলা ভালো মতো কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি, মানে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ বড়াটা দিয়ে বড়াটা দেওয়ার পর ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে, কিন্তু ঝোল নিয়ে পরে টানাটানি লাগবে দেখবে। আমাকে দাও আমাকে দাও। এখন আমি বড়াগুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দিলাম চিনি, দিয়ে এখন দু মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল চানার ডালের বড়া করে পটল আলুর তরকারি। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। এখানে লাস্ট একদম ফিনিশিং টাচ আমি দিয়ে দিলাম একটু এক চামচ ঘি, ঘি দিয়ে দু মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল পটলের তরকারি, মানে চানার ডালের বড়া করে পটলের তরকারি। নমস্কার বন্ধুরা, আজকের জন্য আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের জন্য টাটা, বাবাই।